আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আজকে আমরা জানব অগ্নি প্রতিরোধ ও নির্বাপন সংশোধিত বিধিমালা দুই হাজার বিশ, ত্রয়োদশ তফসিল, অগ্নি নিরাপত্তা বিষয়ক সাধারণ ব্যবস্থাদি, পর্ব নয়। নয়, অন্যান্য ব্যবস্থা। নয় পয়েন্ট এক, বিএনবিসির নিয়ম অনুসারে যেখানে যেমন প্রযোজ্য শিল্প প্রতিষ্ঠানের জন্য ম্যানুয়াল কল পয়েন্ট সহ ডিটেকশন ও protection system, fire lift, fire control room, assembly area, fire door, safety lobby, refuge area, service duct, P A system, lighting protection system, ধূমপান ও খোলাবাতির ব্যবহার নিষিদ্ধকরণ সাইন, দৃশ্যমান স্থানে জরুরি প্রতিষ্ঠানসমূহের ফোন নম্বরের তালিকা, স্বতন্ত্র ব্যাকআপ পাওয়ার সংযুক্ত এমার্জেন্সি লাইট ও এক্সিট সাইন স্থাপন এবং এক বা একাধিক স্থানে বহির্গমন পথের নকশা, ইভ্যাকুয়েশন প্ল্যান প্রদর্শনের ব্যবস্থা রাখতে হইবে। এগুলো পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করিবার জন্য উপযুক্ত জনবল সংরক্ষণ করিতে হইবে। নয় পয়েন্ট দুই, শিল্প প্রতিষ্ঠানের কর্ম এলাকা দশ হাজার বর্গফুট কিংবা কর্মরত জনবল দুই হাজার বা তাহার অধিক হইলে ওই প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় জনবল ও সরঞ্জাম সহ একটি ফায়ার কন্ট্রোল রুম সংরক্ষণ করিতে হইবে। নয় পয়েন্ট তিন, রাসায়নিক পদার্থের কারখানা ও গুদামের জন্য automatic high velocity water supervision system, foam supervision system, gases supervision system, dry chemical supervision system ইত্যাদির মধ্য হইতে দাহ্য বস্তু এবং আগুনের ঝুঁকি বিবেচনায় মহাপরিচালক কিংবা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা স্থায়ী অগ্নি প্রতিরোধ ব্যবস্থা নির্ধারণ করিয়া অন্য অগ্নি নির্ধারণ সরঞ্জামাদির সহিত সংরক্ষণের নির্দেশ প্রদান করিতে পারবেন। নয় পয়েন্ট চার, শিল্প কারখানা, অন্যান্য বহুতল ভবন ও বাণিজ্যিক ভবনে বৈদ্যুতিক সাবস্টেশন বা ট্রান্সফরমারের অগ্নি নির্বাপন ব্যবস্থা হিসেবে automatic high velocity water spray system, fixed automatic inert gas supervision system, fixed automatic dry chemical powder system স্থাপন করিতে হইবে।
নয় পয়েন্ট পাঁচ, ফায়ার সার্ভিসের গাড়ি যাতায়াত, টার্নিং, অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজের সুবিধার জন্য শিল্প প্রতিষ্ঠানের প্রিমিসেসের অভ্যন্তরে অথবা ভবনের যে কোনো এক পাশে ন্যূনতম চার পয়েন্ট পাঁচ মিটার প্রশস্ত রাস্তা থাকতে হবে, তবে প্রধান সড়ক ন্যূনতম পক্ষে নয় মিটার হইতে হইবে। নয় পয়েন্ট ছয়, তফসিলে বর্ণিত হয় নাই এমন কোনো অগ্নি প্রতিরোধ বা নির্বাপন ব্যবস্থা বিষয়ে অধিদপ্তরের নির্দেশনা গ্রহণ করিতে অথবা বিএনবিসি অনুসরণ করিতে হইবে। নয় পয়েন্ট সাত, এই বিধিমালার প্রথম তফসিলের অগ্নি নিরাপত্তার মানে বর্ণিত শর্তসমূহ এবং তৃতীয় তফসিল ও সপ্তম তফসিলের পাতা দুই ও তিনে বর্ণিত শর্তসমূহ এই তফসিল ত্রয়োদশ তফসিলের শর্ত হিসেবে গণ্য হবে। নয় পয়েন্ট আট, মহাপরিচালক বা তদূর্ধ্ব ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা স্থলপথ, নৌপথ ও আকাশপথে চলমান সকল ধরনের যানবাহনের প্রাথমিক অগ্নি নির্বাপন ব্যবস্থা কিংবা এই বিধিমালায় বর্ণিত হয় নাই অথবা বর্ণিত কিন্তু অমীমাংসিত বিষয়ে বাস্তবতার আলোকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান বা আদেশ জারি করতে পারবেন।